অং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এখন চলছে চৈত্র মাস। চৈত্র মাসে সর্বপ্রথম রাজা সুরথ এই দুর্গা পূজা অনুষ্ঠিত করেন। এই দুর্গা পূজাকে বলা হয় বাসন্তী পূজা। শরৎকালে দুর্গা পূজার মতো নিয়ম আচার এই সময়েও বাসন্তী পূজা নামে পালিত হয়। চৈত্র মাসে শুক্লপক্ষে যে ষষ্ঠী তিথি পড়ে, অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। এই তিথিকে আবার বলা হয় অশোক ষষ্ঠী। আমাদের ধর্মের সঙ্গে প্রকৃতির কতটা সামঞ্জস্য রয়েছে সেটা এই অশোক ষষ্ঠী তিথির মধ্যেই আমরা দেখতে পাই। অশোক ষষ্ঠী নামের মধ্যেই অশোক যা রয়েছে, শোক তাপ নিবারণ করা। এই ষষ্ঠী জানলেই অবাক হয়ে যাবে যে অশোক গাছ ব্যবহার করা হয়, এই ফুল ব্যবহার করে ষষ্ঠী পালন করা হয়। কেন অশোক ষষ্ঠীর ফুল ব্যবহার করা হয়, অশোক ষষ্ঠী ব্রত করলেই বা কি হয় এবং কিভাবে অশোক ষষ্ঠী ব্রত পালন করতে হয়, সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি প্রত্যেকে ভিডিওটা দেখলে অল্প হলেও সমৃদ্ধ হবে। এই ভিডিওর মাধ্যমে সমস্ত গুরুত্ব উপলব্ধি করতে পারবে। ভিডিওটা সম্পূর্ণ শ্রদ্ধা ভক্তি ভালোবাসার সঙ্গে দেখো এবং কোনো যদি মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যারা এই ব্রত পালন করছেন বা করতে চান বা যারা এই ব্রত সম্পর্কে জানতে চাও, এই ভিডিওটি তাদেরও শেয়ার করে দাও। তাহলে আজকে বলবো Dashabhuja Maa Vlogs চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজকে আমি অশোক ষষ্ঠী সম্বন্ধে তাহলে বিস্তারিত আলোচনা করব। স্বামী সন্তান এবং সংসারের মঙ্গল কামনার উদ্দেশ্যেই প্রতি বছর চৈত্র মাসে শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে বাড়ির মহিলারা বিশেষ করে অশোক ষষ্ঠী বিধি নিয়ম পালন করে থাকে। এই বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে অশোক ষষ্ঠী পড়েছে কুড়ি চৈত্র তেসরা এপ্রিল বৃহস্পতিবার। অশোক ষষ্ঠী সমগ্র দিন জুড়েই থাকছে। কোনো ব্যক্তি যদি অশোক ষষ্ঠী পালন করতে চাও তাহলে বৃহস্পতিবার তেসরা এপ্রিল অশোক ষষ্ঠী পালন করো। বৃহস্পতিবার যে কোনো সময় অশোক ষষ্ঠী পূজা করা যাবে। এই পুজো মন্দিরেও দিয়ে আসতে পারো, বাড়িতেও করতে পারো। অশোক ষষ্ঠীর মাধ্যম নামের মধ্যেই অশোক আছে।
যারা এই ষষ্ঠী পালন করে তাদের মায়ের আশীর্বাদে সমস্ত রকম শোক তাপ কষ্ট দূর হয়ে যায়। এই অশোক ষষ্ঠীর অন্যতম প্রয়োজনীয় উপকরণ হলো অশোক ফুল। বলা হয় অশোক ষষ্ঠীর দিনে মা ষষ্ঠীর পুজো দিয়ে গুনে গুনে ছটা অশোক কুড়ি, ছটি সোনা মুখ এবং দই, তার সঙ্গে কলা, এই ব্রত করলে খেতে হয়। কিন্তু ভুলেও কিন্তু দাঁত দিয়ে চেবাবে না বা দাঁতে ঠেকাবে না, এটা গিলে খেতে হবে। ওই কলার মধ্যে সমস্ত জিনিসটা দিয়ে দই ছিটিয়ে খেতে হবে। এই ব্রত সকল সন্তানের মারাই করে থাকে। বলা হয় অশোক ষষ্ঠীর ব্রত না পালন করলে অশোক ষষ্ঠীর ব্রত ফল পালন করা যায় না। এই নিয়মগুলো মানতে হয়। যে ব্রত করবে সে কিন্তু ভুলেও ভাত খাবে না। অশোক ষষ্ঠী ব্রত সম্পূর্ণ হয়ে গেলে পরের দিনকে ভাত খেতে পারবে। তবে ব্রতকারী মায়ের পুজো দেওয়ার পরে অশোক ফুল, মুগ কড়াই, দই, কলা সহযোগে খেয়ে লুচি, পরোটা, সবজি এই সকল খাবার খেতে পারো। পুজো যত তাড়াতাড়ি দিতে পারবে তত তাড়াতাড়ি গ্রহণ করতে পারবে খাদ্য খাবার। তবে হ্যাঁ, রুটি কখনো ভুলেও খাবে না। আটা ময়দা খেতে পারো ঠিকই, কিন্তু পোড়া জিনিস ভুলেও খাবে না। তাহলে এই দিনকে অশোক সৃষ্টির আগের দিন অবশ্যই নিরামিষ খাবে। যতক্ষণ না পুজো সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ উপবাসও থাকতে হয়। নির্জলা থাকলে বেশি ভালো হয়, বা নির্জলা না থাকতে পারলে ফল, মূল, ডাবের জল ইত্যাদি সাত্ত্বিক খাবার গ্রহণ করে ব্রত সম্পন্ন করো। ব্রত শেষ হওয়ার পরে লুচি, পরোটা, নিরামিষ তরকারি, মিট, মিষ্টি, দুধ, ফল এইসব খেতে পারবে, কিন্তু ভাত, কোনো পোড়া জাতীয় জিনিস ভুলেও খাবে না। অশোক ষষ্ঠীর দিন অশোক ফুল বা অশোক ফুলের কুড়ি, মুগ কড়াই, দই, কলা একসঙ্গে যেটা খাওয়ার কথা বলা হয়েছে, এর পিছনে একটা বৈজ্ঞানিক যুক্তিও আছে। জানলে অবাক হবে যে আয়ুর্বেদিক অশোক গাছকে এক প্রকার সঞ্জীবনী বলে অভিহিত করা হয়েছে, সঞ্জীবনী গাছ বলে অভিহিত করা হয়েছে। মহিলাদের স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে অশোক গাছের ছাল, ফুল খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অনিয়মিত ঋতুচক্র, বন্ধ্যাত্বের সমস্যার সমাধানে এই অশোক গাছের গুরুত্ব বিশাল আছে। অশোক গাছের ফুল বা ছাল যদি খাওয়া হয় তাহলে শরীর ভালো থাকে, ব্রণ ফুসকুড়ি এসব সমস্যা চলে যায়, হজমের সমস্যা চলে যায়। অশোক গাছের ছাল বা ফুল গ্রহণ করলে মানুষের মাংসপেশির সমস্যা কমায়, রক্তপাত কমায় এবং সব থেকে গুরুত্বপূর্ণ হলো অশোক ফুল বন্ধ্যাত্ব নিরাময়ে সব থেকে সহায়ক। অশোক ফুল বা বীজ ত্বকের জন্য উপকারী, ত্বকের উপকার করে। এরপর এরও বলবো অশ্বত্থ মানে সমস্ত গ্যাসকে দূর করে এই অশোক গাছের ফুল। আমাদের পরিবেশে ভারসাম্য রক্ষা করতেও সহায়তা করে। হিন্দু, বৌদ্ধ, জৈন ধর্মে এই গাছকে পবিত্রতা হিসাবে গণ্য করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছ দুঃখ দারিদ্র দূর করে। অন্যদিকে এই সময় মুগ কড়াই খাওয়ার উপরও বেশি জোর দেওয়া হয়। এই সময় মুগ কড়াই খাওয়া যদি হয় তাহলে সেটি স্বাস্থ্যের পক্ষেও সব থেকে উপকারী। প্রচুর পরিমাণে protein, fibre, vitamin A, C এবং কে এর মতো প্রয়োজনীয় ভিটামিন রয়েছে এই মুগ কড়াইয়ের মধ্যে। এছাড়া আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থ রয়েছে, যেটা আমাদের ওজন নিয়ন্ত্রণ, রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখতে, বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। এই পাশাপাশি চৈত্র মাসে দুধ খাওয়ার পরিবর্তে দই খাওয়ার জোর বেশি দেওয়া হয়েছে, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী। তাই এই ব্রত পালনে যথেষ্ট বৈজ্ঞানিক দিকও রয়েছে এবং প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে ঠিক এই সময় এই ফুলগুলো খেতে হয়, এটা বৈজ্ঞানিকভাবে পালন করার কথা বলা হচ্ছে। বৈজ্ঞানিক ব্যাখ্যাও বলছে এই সময় এই ফুলগুলো খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। এই ব্রত যারা পালন করে থাকে তাদের সন্তান সর্বদা সুখে থাকে, শান্তিতে থাকে। মা ষষ্ঠীর কৃপায় জীবনে সব সময় তারা সুখ শান্তি সমৃদ্ধিতে মায়ের কৃপায় ভরে ওঠে। এই ব্রত যারা পালন করে তারা ব্রতের দিন ব্রত কথা অবশ্যই একবার হলেও শ্রবণ করো। ব্রত কথা অবশ্যই শ্রবণ করো। এই ব্রত বা এই অশোক ফুল খেয়েছিলেন সীতা দেবী যখন রাবণ রাজা সীতা দেবীকে হরণ করে নিয়ে গিয়ে অশোক বনে রেখেছিল, সেই অশোক বনের ফুল খেয়েই সীতা দেবী বেঁচে ছিলেন। যতদিন ওখানে ছিলেন অন্য কোনো কিছু দানা পর্যন্ত মুখে দেননি সীতা দেবী, এই অশোক ফুল খেয়ে বেঁচে ছিল। অশোক ফুলের এতটাই গুণ, এতটাই মাহাত্ম্য। তাই তোমাদেরও প্রত্যেককে বলবো অশোক ষষ্ঠী পালন করো, সন্তানদের মঙ্গল কামনায় সুস্থ মঙ্গল নিরোগ হবে এই অশোক ষষ্ঠী যদি পালন করো। তাহলে আজকের মতো বিদায়। এবং এই ব্রত কথাটা মানে ব্রতের নিয়মটা প্রত্যেককে একটু শেয়ার করে দাও, প্রত্যেকের মঙ্গল হোক, প্রত্যেকে জানুক এবং অশোক ষষ্ঠী ব্রত পালন করুক। নমস্কার।